সদস্যকে জানাচ্ছি সালাম। গ্রামপুলিশ বাহিনীর গণস্বাক্ষর অনুষ্ঠানটি আমাদের চলমান। আপনার আজ দুপুর তিনটা পর্যন্ত আমাদের এই গণস্বাক্ষর গ্রহণ করা হবে এবং আমরা চারটায় গণস্বাক্ষর সহ আমাদের দ্রুত শুনানির জন্য আবেদনটি আমরা জমা দেব।
টিপু টিপু সাধন আছে দেখেন,
আপনারা যারা গ্রামপুলিশ সদস্যরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, যারা আমাদেরকে এখনও খুঁজে পাননি, তো আপনারা সকলেই
এই সাধনের কাছে
গ্রামপুলিশ সদস্যদের যে আমরা সবসময় বলে থাকি যে আমাদের চেম্বার যে মাঠটা আছে সেখানে চলে আসবেন, এসে আপনাদের স্বাক্ষরগুলো দিয়ে গ্রাম পুলিশের দুশো তিরিশ বছরের দাসত্ব মুক্তির জন্য যে ঐতিহাসিক রায়টি দিয়েছে মহামান্য হাইকোর্ট, সেই রায়টি দ্রুত শুনানির জন্য আপিল ডিভিশনের দ্রুত শুনানির জন্য অংশগ্রহণ করবেন। এই গণস্বাক্ষরিত আবেদনটি জমা দেওয়ার আগে দুপুর তিনটা পর্যন্ত আপনারা এসে স্বাক্ষর দিতে পারবেন এবং স্বাক্ষর গ্রহণ করা হবে।
আপনি কিনে দেন তো সাধনের, এটা দেখেন বাউন্ন,
অলরেডি আমাদের
এটা না মানে সাধন
তিনশো সিরিয়াল চলতেছে না, তিনশো সিরিয়াল।
ও রাজতে আছে। আচ্ছা, আগে আমার সেই সিরিয়ালে আমি সই করিনি, আগে যে লেখা সেটা কই
তো ইনশাল্লাহ কার্যক্রম চলমান। এই পরিস্থিতিতে আমাদের সাইদুল দেওয়ান সহ আমরা সবাই আছি।
ওই ঘরের ভিতরতে দুইটা লিখেছি আমার আপনার দিয়ে যে সেইটে, এই যে অর্ধেকে, হ্যাঁ দেখেন আনারুল আছে।
সাইদুল দেওয়ান কিছু কথা বলো।
প্রিয় গ্রামপুলিশ বাহিনীর ভাই বোনেরা, যারা মুসলমান ধর্মে তাদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। যারা অন্যান্য ধর্মে তাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা। অবশ্যই যে আমাদের মামলাটি দ্রুত শুনানির জন্য সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের সকলের এই চাওয়া এবং দাবি, তো অবশ্যই আসুন আপনারা সেই দাবি আপনার লিখিত বা আপনি সইয়ের মাধ্যমে প্রকাশ করে যান। আমরা সেটি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমরা সেটি জমা দেব। কেননা আমরা চাই যে আমাদের মামলাটি দ্রুত নিষ্পত্তি করে আমাদের যে চাওয়াটি, যে আমাদের ন্যায্য যে শ্রমের মজুরিটি সেটি প্রতিষ্ঠিত করা হোক। কেননা আমরা পারতেছি না, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়ে আমরা পারতেছি না আইনের ব্যত্যয় ঘটাতে, তাই আমরা আইনগতভাবেই আমরা চাচ্ছি আমাদের মামলাটি শেষ হয়ে যাক। তাই শেষ করার যে লক্ষ্য বা আপনাদের মতামত আপনারা দ্রুত চাচ্ছেন, আপনি নিজের মতামত আপনি প্রকাশ করে যান, সেই মতামতটি আমি আপনি সকলে মিলে আমরা প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমরা সেটি পৌঁছে দিব যে স্যার আমরা দ্রুত শুনানিটি করেন, আমাদের দ্রুত শুনানি করলে আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ পরিবার পাবে ন্যায্য অধিকার। আপনার শুধু একটু সদিচ্ছা, আমরা এই মামলাটি ঝুলে থাকার জন্য আমরা আমরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, এটা প্রকাশ করে তার কাছে আমরা উপস্থাপন করব। অবশ্যই আসুন, যারা যেখানে আছেন আমাদের খুঁজে পাচ্ছেন না আসুন, এর ভবনের সামনে আমরা আছি, গণস্বাক্ষর দিয়ে আমরা এটি আপনার যে মতামতটি আমরা প্রধান বিচারপতি মহোদয়ের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আমাদের আপনার সকলের মতামত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওকে, আজকে বিদায় নেব, বিদায় নেব।
হুম।
এই স্যার এদিকে গেল
আমরা অবশ্যই পরবর্তীতে আবার লাইভে আসব। যারা গ্রাম পুলিশ সদস্যরা বিভিন্ন জায়গায়
আপনি জানেন
আছে, বিভিন্ন সময়ে এসেছেন আমাদের মহামান্য হাইকোর্টের এই চত্বরে, হাইকোর্ট চত্বরে এসে যেহেতু গ্রাম থেকে এসেছেন গণস্বাক্ষরে অংশগ্রহণ করার জন্য, তো আপনার স্বাক্ষরটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এবং দ্রুত এসে আপনাদের স্বাক্ষরগুলো আপনারা দিবেন এই আশা করছি।
ওই তোরেন দিটু দে
এবং সেই নেন নেন
আমি সামনে যাই।
হ্যাঁ ভাই, মোটর মোটর সাইকেল পার হয়ে এই যে বাইরের দিকে আসেন, এই যে এনেক্সের এদিকে, এই যে দেখেন
নে খাওয়াবি নি।
মোটর সাইকেলের ওই ওইটা পার হয়ে সামনের দিকে আসেন, এদিকে আসেন, ডাইনে ডাইনে ডাইনে, হ্যাঁ এই গেটের দিকে আসেন। যাক, যারা টাকার জন্য আসতে পারেন নাই, কারণ আমরা গ্রাম পুলিশরা সবাই হতদরিদ্র সীমারও নিচে, যে কারণে আপনাদের দোয়া চাই, আপনারা দোয়া করবেন। যারা আসতে পেরেছে তাদের স্বাক্ষরগুলো হলেই আমাদের চলবে। আপনারা যারা আসতে পারেন নাই তারা দোয়া করবেন। হ্যাঁ, সুমন হাওলাদার পান খাচ্ছি। ধন্যবাদ সকল।